বৃষ্টিকে উপেক্ষা করে বুনিয়াদপুর পুরসভার ৮ নম্বর ওয়ার্ডে বন্ধু নামে একটি সংস্থার উদ্যোগে ৩০০ জন গরিব এবং দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো। এখানে উপস্থিত ছিলেন বংশারী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক অনিল চন্দ্র রায়, Dakshin Dinajpur জেলার বিদ্যুৎ দপ্তরের আধিকারিক দীপঙ্কর দাস সহ বন্ধু নামে সংস্থার বিভিন্ন সদস্য এবং সদস্যবৃন্দ। ২০২০ সালে এই বন্ধু নামের সংস্থাটি পথ চলা শুরু করে। পরবর্তী সময়ে করোনাকালে বিভিন্ন ধরনের সাহায্য করে থাকে বিভিন্ন এলাকার দুস্থদের। এছাড়া প্রতি বছর দুর্গাপুজোর সময় গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করে থাকে। এ বিষয়ে বন্ধু নামের সংস্থার কর্ণধার সোহেল রানা কি জানালেন শুনুন। যুব সমাজ নিয়ে সাধারণ মানুষের একাধিক বক্তব্য আছে, কিন্তু যুব সমাজও ভালো কাজ করে বন্ধু গ্রুপ তার উদাহরণ হয়ে থাকলো।
আজকে আমরা এই রাজনারায়ণ মিষ্টি দোকানের সামনে বন্ধু গ্রুপ, আমাদের স্কুলের সব বন্ধুরা যারা বিগত 20 সাল থেকে আমরা এটাকে শুরু করেছি করোনার টাইম থেকে, মানে আমরা বন্ধুরা সবাই বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় থাকি, কিন্তু যখন করোনা কাল আসলো তখন আমাদেরকে শিখালো যে আমরা সমাজ থেকে কিছু যেমন পাই, আমাদেরকে সমাজকেও কিছু ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আছে, মানে আমাদেরও কিছুগুলো রাইট আছে যেগুলো সমাজে দিতে হবে। করোনা কালে আমরা একত্রিত হয়ে চিন্তা ভাবনা করলাম, সবাই সবার সঙ্গে সাক্ষাৎ করলাম। বিগত স্কুল ফ্রেন্ডগুলো যারা স্কুল পাস আউটের পরে কারোর সঙ্গে কারো সেরকম যোগাযোগ নাই, আমরা নিজেরাই একটা উদ্যোগ নিয়ে বন্ধু নামে একটা গ্রুপ তৈরি করলাম এবং সেখান থেকে আমরা যারা সমাজের নিডি মানুষ, যাদের একান্ত প্রয়োজন সাহায্যের, তাদেরকে আমরা কিছু খাদ্য দ্রব্য দিয়ে শুরু করলাম সাহায্য করা করোনার কালে। তারপরে শীতকালে আমরা তাদেরকে বস্ত্র দিলাম, কম্বল দিলাম। এভাবে করতে করতে ধীরে ধীরে আমরা আগালাম।
আজকে কি করলেন?
আজকে আমরা বস্ত্র প্রদান করলাম পুজো উপলক্ষে। যারা দুস্থ মানুষ আছে, যারা আজকে একটা নতুন জামা কাপড় পরে পুজো দেখবে তার সামর্থ্য নাই, তাদেরকে আমরা কিছু পুজোর জামা কাপড় দিয়ে তাদেরকে পুজোটা যাতে আনন্দে উপভোগ করতে পারে তার জন্য আমরা সাহায্য করলাম।
কতজনকে দিলেন আজকে?
প্রায় 300 জনের মতো দিলাম। আরও আমরা চেষ্টা করছি আরও নেক্সটে যাতে আরও বাড়াতে পারি।
দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে ২,৪৯৯ টাকার ওপরে কেনাকাটা করলে ৪ পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি ৪,৯৯৯ টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ৯,৯৯৯ টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন ১৪ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি ১৯,৯৯৯ টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনা জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।